গতকাল শবে বরাত অনুষ্ঠান ছিল আর সেই শবে বরাত অনুষ্ঠানকে কেন্দ্র করেই এ রাজ্যের একাধিক জেলা থেকে এক এক রকম চিত্র কিন্তু উঠে আসছে আমরা দেখেছি যে মালদার চিত্র যেখানে মোমবাতির থেকে আগুন ধরে এবং সেই আগুনের কারণে গোটা একটা গৃহস্থ বাড়ি জ্বলে যায় ঠিক সেরকমই আর চিত্র উঠে আসছেন নদিয়া থেকে সন্ধ্যাবেলা মোমবাতি দেখিয়ে অনেকেই নামাজ পড়তে যান ঠিক সেরকমই এই দিন সবে বরাতের দিন সন্ধ্যাবেলা মোমবাতি দেখিয়ে নামাজ পড়তে গিয়েছিলেন এক বৃদ্ধা আর তার মাঝেই ঘটে অঘটন নদিয়ার চাকদা থানার চাদুরিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন বলিদাপাড়া অগ্নিদগ্ধ হলো প্রায় উনআশি বছরের এক বৃদ্ধা দাঁড়িয়া বিবি মন্ডল চিৎকারের আওয়াজ শুনে ছুটে আসেন মালদার মানুষ মায়ের আগুন নেভাতে ব্যস্ত তার ছেলে নিয়ামাত মণ্ডল ঘটনাটি ঘটে আনুমানিক রাত্রি সাড়ে আটটা নাগাদ ততক্ষণ প্রায় আশি শতাংশ শরীর দগ্ধ হয়ে যায় এলাকার মানুষ সঙ্গে সঙ্গে তাকে আশঙ্কাজনক অবস্থায় কল্যাণী জেএনএম হাসপাতালে ভর্তি করে ডাক্তার দেখার পর কল্যাণী থেকে স্থানান্তর করা হয় কলকাতার এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে সেখানকার হাসপাতালে ডাক্তারেরা বলেন বাহাত্তর ঘন্টা না গেলে আমরা বলতে পারছি না অনুষ্ঠানের দিন এরকম ঘটনা ঘটায় এলাকায় শোকের ছায়া নেমে আসে বলিদাপাড়ার মসজিদ অনুষ্ঠান সীমিত করে দেওয়া হয় প্রত্যক্ষদর্শী চাঁদুমণ্ডল বলেন আমরা চিৎকার শুনে দৌড়ে আসি এসে দেখি দাউদাউ করে আগুন জ্বলছে আমরা কোনো মতে নিভিয়ে ওই অবস্থায় তাকে কল্যাণী জেএনএম হাসপাতালে নিয়ে যাই সহভারতের রাত ছিল আমরা সকল গ্রামবাসী সহভারতের আমাদের কবর জিয়ারত হচ্ছিল নামাজের পরে তা কিছুক্ষণ বাদে কবর জিয়ারত অনেক আমাদের প্রায় দু ঘন্টার ওপরে কবর জিয়ারত লাগে টাইম তা আমরা আবার কি করলাম আমার একটু শরীরটা টাইট লাগছিল বলে আমি কিছু কবর জেরত করেছি কিছু করতে পারিনি আমি বাড়িতে এসেছিলাম তা বাড়িতে বাড়ির লোকজনের সঙ্গে গল্পগুজব করছি এমন টাইমে আমার বাবু চিল্লে উঠিয়েছে আমার ছেলে আমার বাইফ এই খবরটা শুনতে পাই যে আগুন ধরে গেছে তখন আমি আবার ছুটে আমরা বাড়ি থেকে বেরিয়ে এসে দেখি বিবর্ষ ভয়ানক কাণ্ডক একটা আগুন ধরে গেছে গায়ে কিন্তু তার আগে ছেলে আর মা মিলে দুজন মিলে এটাকে চেষ্টা করেছে প্রচুর মানে লিবানোর জন্য কিন্তু ওরা লিবাতে পারিনি তারপরে আমি আবার ঢুকলাম এসে কম্বল ফম্বল দিয়ে আমরা চাপা দিয়ে সেই জিনিসটা লিবিয়ে সঙ্গে সঙ্গে কল্যাণী জিএনএম হসপিটালে ভর্তি করানো হলো সেখানে পেশেন্টকে বলল যে নাইনটি পারসেন্ট বাঁচার চান্স নেই বলার পরে ওখান থেকে কল্যাণী জিএমএম থেকে আমাদেরকে ট্রান্সফার করলো আমরা কলকাতা এই আমরা ভর্তি করেছি আমাদেরকে বারোটার সময় ওখানে রাতে ভর্তি করানো হয়েছে ভর্তি করানোর পরে ডাক্তার এসছে তখন দেড়টা বাজে রাতে দেখার পরে ডাক্তার ওখানে গিয়ে সেম কথা যে পেশেন্ট থেকে সাত দিনের মধ্যে এক্সপায়ারি করতে পারে কটার সময় ঘটনা ঘটেছে আপনার ঘটেছে এখানে তখন কটা ওই পৌনি আটটা পৌনি আটটা সাড়ে আটটা এই সাড়ে সাতটা এর মধ্যে ঘটনাটা ঘটে কি নাম ছিল না ওনার নাম ছিল দড়িয়া বিবি মন্ডল বয়স কত বয়স ওনার কত আটাত্তর এর মধ্যে হবে ওনার বয়সটা আটাত্তর উনআশি হবে আপনার নাম কি আমার নাম চাদু মন্ডল আমার হচ্ছে দাদি হয় এই জায়গাটার নাম কি এটা শিমরালি হ্যাঁ কালকে আমাদের একটা পরব ছিল সবে বরাত সেই সবে বারাতে রাতে অ্যাকচুয়ালি পাড়ার সব পুরুষ মানুষ আমরা মসজিদে সব নামাজ পড়তে গিয়েছিল এবার আমাদের একটা মোমবাতি ধরা থাকে উনি বাড়িতে হয়তো মোমবাতি ধরিয়েছিল এবং উনি বয়স আটাত্তর উনআশি বছর বয়স এবার সারাদিন হয়তো ক্লান্তর পরে একটু ঘুমাতে ঘুম এসে গেছে তখন ওই মোমবাতির থেকে ওনার শাড়ির আঁচলে প্রথম আগুনটা ধরে এবং ওনার ছেলেও সেই সময় বাড়িতে এবার ছেলে আর মা অনেক চেষ্টা করেছে যে আঁচলের শাড়িটাকে আগুনটা নেবানো কিন্তু যত ঝাড়া দিয়েছে ততটাই আগুন আরও বেড়ে গেছে তারা তাদের মাথা সেই সময় কাজ করেনি তারপরে যখন আগুনের শিখা অনেকটা বেড়ে গেছে তখন পাড়ার পাড়ার গ্রামবাসী দুজন দেখেছে যে আগুন উঠছে তখন পাড়ার লোকজন ছুটি এসে কম্বল চাপাতে সে আগুনটা নেবানোর চেষ্টা করেছে কিন্তু সেই সময়ের ভিতরে হয়নি ওরা কল্যাণীতে নিয়ে যায় ডাক্তারবাবু প্রায় আশি শতাংশ পুড়ে গেছে এবং সেটা ওনারা আশ্বাস দেয়নি যে আবার রিকভারি হবে সেখান থেকে ট্রান্সফার করেছে নির্লতনে আমাদের পাড়ার ছেলেরা বা আত্মীয় স্বজন নিয়ে ভর্তি করেছে আজকেও এনআরএসের লোক গেছে কিন্তু অবস্থা খুব একটা স্থিতিশীল নয় এখনও ডেঞ্জার পিরিয়ড কাটেনি ডাক্তারবাবু আশ্বাস দিচ্ছে না যে রিকভারি হবে এবং কালকে যে পরবের অনুষ্ঠান ছিল সেটা আমাদের পাড়ায় বলা যেতে পারে সেটা ভালোভাবে আর কাটলো না সবাই একটা মন মরা হয়ে গেছে যে পাড়ার একটা বয়োজ্যেষ্ঠ মানুষ এইভাবে পুড়ে গেছে সেই জন্য কালকের অনুষ্ঠান যেভাবে হোক ছোটো করে হোক মসজিদের নামাজ টামাজ সেরে আমরা শেষ করেছি এবং আজকেও আমাদের পাড়ায় একজন বয়োজ্যেষ্ঠ মানুষ মারা গেছে সেটা নর্মাল ডে মানে একটা পাড়ার ভিতরে একটা বিপদ চলছে কিনা আমি জাকির হোসেন মন্ডল আমি এই পাড়ার গ্রামবাসী